প্রিয় শিক্ষার্থী, আমরা আবারও হাজির হয়েছি গণিতের আরেকটি নতুন ক্লাস নিয়ে। আমরা আজকে আলোচনা করব অক্টাল সংখ্যার যোগ এবং বিয়োগ। আমরা সংখ্যা পদ্ধতিতে যোগ বিয়োগ প্রায় অনেকে ভুল করে থাকি, কিন্তু আমরা সহজভাবে শেখানোর জন্য আমরা একটা পদ্ধতি ব্যবহার করতেছি। এই পদ্ধতিতে আমাদের অক্টাল, বাইনারি, হেক্সাডেসিমেল সংখ্যার যোগ বিয়োগ পানির মতো সহজ মনে হবে। আমরা চলে যাচ্ছি। আজকে আমরা বোর্ডে পাঁচটি অঙ্ক লিখে রাখছি, তিনটি যোগ, একটি বিয়োগ, দুইটি বিয়োগ। ঠিক আছে, আমরা প্রথমে শুরু করছি। আমরা প্রথমেই মনে রাখবো অক্টাল সংখ্যার বেস বা ভিত্তি, অক্টাল সংখ্যার বেস বা ভিত্তি হচ্ছে আট। এই কথাটা আমাদেরকে মনে রাখতে হবে। তাহলে আমরা যোগফল যদি কোনো সংখ্যার যোগ করে যোগফল যদি আট বা আটের বেশি হয়, তাহলে সেখান থেকে আমাদের ভিত্তি আটকে বাদ দিতে হবে। শুরু করি আমরা। তাহলে আমাদের ডান পাশ থেকে যোগ করতে হয়, সাত আর তিন হচ্ছে দশ, দশ, আর অক্টাল সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি হচ্ছে আট। তাহলে আমরা দশ থেকে আট বাদ দিলে পাবো দুই। আমরা এখানে দুই লিখব। যেহেতু আমরা বেস বা ভিত্তি বাদ দিয়েছি, এজন্য পরবর্তী সংখ্যার নিচের সাথে এসে ওয়ান যোগ হবে। তাহলে ফোর আর ওয়ান যোগ করে হচ্ছে ফাইভ, আর থ্রি যোগ করে হচ্ছে এইট। তাহলে এইটের থেকে আমরা যেহেতু বেস এইট বাদ দিব, তাহলে হবে জিরো, জিরো লিখে ফেলব। এবার আবার হাতে এক পড়বে, সেই এক এসে যোগ হবে ফাইভের সাথে, ফাইভ আর একে সিক্স, সিক্স সিক্স যোগ করে হবে টুয়েলভ, টুয়েলভ থেকে আমরা এইট বাদ দেবো, তাহলে বারো থেকে আট বাদ দিলে থাকছে ফোর, এখানে আমাদের ফোর বসবে, হাতের এক এসে সামনে বসবে। তাহলে আমাদের যোগ করার পদ্ধতি হচ্ছে এটা। আমরা আশা করি আপনারা সকলে সহজে বুঝতে পারতেছেন। আমরা চলে যাব পরের অঙ্কে। পরটা খেয়াল করুন, আমাদের সাত আর চার যোগ করতে হবে, সেভেন এবং ফোর। তাহলে সাত আর চার যোগ করে আমরা জানি এগারো হয়, সেখান থেকে আমরা এইট মাইনাস করে দেবো, তাহলে পাবো আট নয় দশ এগারো, থ্রি। তাহলে আমরা এখানে থ্রি লিখবো। আমাদের হাতে এক, যেহেতু বেস মাইনাস করেছে হাতে এক থাকবে, এক এসে দুইয়ের সাথে যুক্ত হবে, দুই আর একে তিন, তিন আর দুই হবে পাঁচ। পাঁচ যেহেতু আটের থেকে ছোট সংখ্যা, তাহলে এখানে কোনো বিয়োগের প্রয়োজন হবে না, ডিরেক্ট ফাইভ বসবে। এবার হাতে কোনো সংখ্যা নেই, তাহলে ছয় আর চার যোগ করে কত হবে দশ, দশ থেকে আমরা আট বাদ দেবো, থাকবে দুই, এখানে আমরা দুই লিখবো, হাতে এক, এই একটা সামনে চলে আসবে। প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছি। এবার আমরা চলে যাব তিন নম্বর অঙ্কে। তিন নম্বর অঙ্কটি দশমিক সংখ্যা ছিল, তাহলে আমরা দশমিক সংখ্যা নিয়ে ভয়ের কিছু নেই, আমরা দশমিক সোজা দশমিক লিখে দিব যোগের ক্ষেত্রে। তাহলে আমরা চার আর চার যোগ করে লিখবো আট, আট থেকে বেস আট আমরা বাদ দেবো, তাহলে থাকবে হচ্ছে জিরো। তাহলে আমরা প্রথমে জিরো লিখবো, হাতে এক থাকলো, এক চলে যাবে একের কাছে, এক আর এক হবে হচ্ছে দুই, পাঁচ আর দুই হবে সাত, সাত যেহেতু আটের থেকে ছোট সংখ্যা সেহেতু বিয়োগ করার কোনো দরকার নেই, তাহলে সেভেন হবে। দশমিক সোজা দশমিক দিয়ে নেব। এবার চার চার যোগ করে হবে আট, আট থেকে আট বাদ দিলে শূন্য, হাতে থাকলো এক, দুই চলে এক চলে যাবে দুইয়ের কাছে, দুই আর একে তিন, তিন আর দুই হবে পাঁচ, পাঁচ আটের থেকে ছোট সংখ্যা, কোনো বিয়োগ করার প্রয়োজন নেই।
হাতে কোনো সংখ্যা থাকলো না। সাত আর চার, সাত আর চার যোগ করে হবে এগারো, এগারো থেকে আমরা আট বাদ দেবো, আট নয় দশ এগারো তিন, তিন থাকবে, হাতে থাকলো এক, এই একটা সামনে চলে যাবে। প্রিয় শিক্ষার্থী, আশা করি আমরা অঙ্কটি সবাই বুঝতে পেরেছি। আমরা চলে যাবো এবার বিয়োগে। বিয়োগে দেখেন উপরে আছে সেভেন, নিচে থ্রি। আমরা সাধারণভাবে অঙ্কটি করার চেষ্টা করব। সাত থেকে তিন বাদ দিলে চার, এটা সহজভাবে হয়েছে। কিন্তু এবার আমরা খেয়াল করব উপরে তিন আছে, নিচে চার আছে। যেহেতু উপরেরটা ছোট নিচেরটা বড়, বিয়োগ করতে অসুবিধা হচ্ছে। আমরা যখন দশমিক সংখ্যা পদ্ধতি আলোচনা করতাম তাহলে আমরা এই তিনের সাথে আমরা দশ যোগ করে তেরো ধরতাম, কিন্তু আমরা যেহেতু অক্টাল সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করতেছি এজন্য আমরা তিনের সাথে আমরা আট যোগ করব। তিন যোগ আট, আট নয় দশ এগারো, তাহলে আমাদের এখানে এগারো হবে। এগারো থেকে আমরা এবার চারকে বাদ দেব, চার আমরা পাচ্ছি সাত, তাহলে এখানে আমরা পাবো সাত। যেহেতু আমরা এখানে বেসকে যুক্ত করেছি তাহলে নিচের থেকে আমরা যুক্ত করলে নিচ থেকে আমরা এক যোগ হবে, তাহলে এখানে আমরা ফাইভের সাথে এক যোগ করলে হবে সিক্স, সিক্স সিক্স মিলে গেলে বামে শূন্য। এবার চলে যাবো আমরা সবার লাস্টের অঙ্ক, এটা সিক্সটি ওয়ান। তাহলে আমরা ওয়ান থেকে ফাইভ বাদ দেওয়া সম্ভব না, যেহেতু আমরা অক্টাল পদ্ধতিতে অঙ্কটা করতেছি এজন্য আমরা ওয়ানের সাথে প্রথমে আমরা এইট যুক্ত করব, এইটার একে হবে নাইন, নাইন থেকে আমরা এবার ফাইভকে বাদ দেবো, নয় থেকে পাঁচ বাদ দিলে হবে চার, এখানে চার হাতে থাকবে এক, কারণ আমরা বেসকে যুক্ত করে দিয়েছি। তাহলে তিন আর একে চার, ছয়, তিন আর একে চার, ছয় থেকে চার বাদ দিলে হবে দুই। আমরা আশা করি আমাদের আজকের অঙ্কগুলো যোগ এবং বিয়োগ সকলেই আমরা সবই আমরা বুঝতে পেরেছি।